তো যা দোস্তরা, তো আঙ্গ মানে ফাইনালে বৃষ্টি আইলো, তো আমরা মেলা দিন ধরে কইতাছি বৃষ্টি আবো, তো আমরা ধান মান বুনমু। তো আন বৃষ্টি আছে, তো তাই আঙ্গ ভালো হয়েছে। তো আন বৃষ্টি আইলো দিকে মানে আমরা ধান মান আজকে আল আল দিমু, আল মাইরে মানে প্যাক পুর প্যাক দিমু, প্যাক ম্যাক দিয়ে তাহলে ধান কাটমু। তো এই বৃষ্টির নিগা যে আঙ্গ ভালো হইলো জানান কেনেরা জানা হয়েছে।
যাক, বৃষ্টিটা আবার যে গরম, গরমের তো ওটা ঘরের থেকে বাইরন যায় না, যে বৃষ্টিটা আবার তো বৃষ্টিটা হওয়ার পরে আমাদের বহুত উপকার হয়েছে। কারণ আমরাও ওটার জন্য যে ভালো বিলা বা শ্রদ্ধা হিসাবে আমি বিরাট ভালোই পাইছি, যে যাতে জানি বৃষ্টিটা আবার বিরাট উপকার হয়েছে। কত গরিব শরীফ মানুষ আছে, তারা খেত বাতির কাম করা হারে না বা কত অসুবিধায় পড়ে রয়েছে, মিশিংয়ের কাম আর কোনো। এই বৃষ্টিটা আপাতত পড়াটা বিরাট ভালো হয়েছে। যে রাজ্যের কাছে আমিও দোয়া করি যাতে জানি আরও জানে দু একদিন বৃষ্টি পড়ে জানে মানুষের জানে খেত পথার বা কৃষি হিসাবে সুবিধা হয়, তারপর খেতে কর হিসাবে ভালো হয় যাতে। তার জন্য আমি বিরাট খুশি ও আন্তরিকতা হিসাবে বিরাট ভালো পাইছি। এইখানেতে আমি ভিডিওটা আপলোড করা হলো। রাইস যে দেখো বাচ্চা পোলাহান ছোটোকালের মতন দাও কি সুন্দর দাঁড়ায় রয়েছে বা বৃষ্টি ভিজবার চেষ্টা করছে। আবার ছোটোকালে আমরা অনেক বৃষ্টি আমরা ভিজছি, ভালো লাগছে। সেই দিন মনে কয় যে আবার ফিরে আসলো, তার জন্য আমারও ভালো লাগতেছে আর কি বৃষ্টিতে ভিজা হিসাবে। মনে করতেছে যে আমিও বৃষ্টিতে ভিজি। অনেক বৃষ্টি হয়ে গেল, ভালোই লাগছে।